হাই গাইস, আমরা ঘুরতে আসছি জাতীয় সংসদ ভবনে চার বন্ধু মিলা। এখন সারাদিন ঘুরলাম জাতীয় সংসদ ভবনে, খেলাধুলা করতেছি, ক্রিকেট খেলা, বল নিয়ে ছোড়াছুড়ি। সে একটা জায়গা ভাই, সেনাবাহিনীর লগে দেখা করলাম, স্বাধীন হলো আমরা আজকে, আমরা সে স্বাধীন উপভোগ করতেছি। দেখেন, জাতীয় সংসদ ভবনে ঘুরে ঘুরে করলাম, সবাই ঘুরে ঘুরে করতেছে, উন্মুক্ত করে দিছে জাতীয় সংসদ ভবন। দলে দলে মানুষ ঘুরতেছে জাতীয় সংসদ ভবনে। আশেপাশে সেনাবাহিনী আছে, তারা ভিতরে ঢুকতেছে না, কারণ ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাই। কিন্তু বাইরে উন্মুক্ত। এই দেখেন, এই দেখেন, জাতীয় সংসদ ভবনে কখনো কেউ ঢুকতে পারে নাই বা পুকুরে পারও যেতে পারে নাই। আজ দেখেন সবাই উন্মুক্ত করে দিছে, আজ সবাই মাছ ধরতেছে পুকুরে। দেখেন কিভাবে উঠতেছে, কি আবার গার্লফ্রেন্ড নিয়ে এসে ভাই, দেখেন কি একটা সময়, হাজারো মানুষ ভিড়ে, সবাই মনে আনন্দে পুকুরে গোসল করতেছে, মনে তারা স্বাধীন হয়ে তারা এখন।
ওই তো মানুষের কাছে করতো না, আর নাকি কয়টা টাকা তো লাগাইলি, হেদি এত বললি করে যে আমাকে লাগাইলি, তুই যে যাও যাইলি আমাকে ধ্বংস করে দিয়া গেলি। তুই যেটা যেটা
দেখেন, মানুষের মুখে মুখে এটা অতি ঘৃণা। দেখেন, দেখেন ভাই, কিভাবে গোসল করতেছে মানুষ, মনে আনন্দে স্বাধীন, স্বাধীন পেয়েছে তাই। মানুষ কখনো কল্পনা করতে পারেনি তারা এভাবে গোসল করতে পারবে জাতীয় সংসদ ভবন পুকুরে। আজ দেখেন, চেয়ার নিয়ে দেখেন কিভাবে সাহেবের মতন বসে আছে জাতীয় সংসদের চেয়ার, মনে আনন্দে গোসল করতেছে ভাই।